নিজেকে হিন্দু দাবি করেও কেন আদালতে বোরখা পরে গেল শাকিব খানের স্ত্রী? তাদের গোপন বিয়ে ও গোপন সন্তান নিয়ে হয়েছে নানান আলোচনা সমালোচনা। শাকিবকে বিয়ে করার পর অপু বিশ্বাস তাকে মুসলিম দাবি করে। যদিও শাকিবের সঙ্গে বিচ্ছেদের পর নিজেই স্বীকার করেন, সবাই মনে করতো আমি যেহেতু একজন মুসলিম ছেলেকে বিয়ে করেছি, আমিও মুসলিম হয়েছি, কিন্তু আমি বিয়ের পরও হিন্দুই। কারণ হিন্দু থেকে মুসলিম হওয়ার জন্য যে অনুষ্ঠান করতে হয় তার একটাও শাকিবের পরিবার করেননি। বিয়ের সময় মুসলিম ধর্মে এসে এখন হিন্দু ধর্মে ফিরে গিয়েছি। কিন্তু সম্প্রতি সময়ে একটি মামলায় অপু বিশ্বাসকে আদালতে জামিন নিতে যেতে হয়। সেখানে দেখা যায় অপু বিশ্বাস বোরখা পরে গিয়েছে। এছাড়া অপু বিশ্বাস মাঝে মাঝে বোরখা পরে। মুসলিম না হয়েও কেন অপু বিশ্বাস বোরখা পরল, এমন প্রশ্ন অপু বিশ্বাসকে করা হলে অপু বিশ্বাস জানান, আদালত পাড়ে এমনিতেই অনেক মানুষ থাকে। তারকারা যখন হঠাৎ সেখানে উপস্থিত হন তখন মানুষের ভিড় অনেক বেড়ে যায়, এতে বিশৃঙ্খলা তৈরি হয়। তাই অনাকাঙ্ক্ষিত ভিড় এড়াতে আমি বোরখা পরেই আদালতে গিয়েছি। বোরখা পরার কারণে অনেকে শুরুতে আমাকে বুঝতেই পারেনি, তবে কিছুক্ষণ পর টের পান যে আমি অপু বিশ্বাস। ততক্ষণে আমার কাজও প্রায় শেষ হয়ে যায়। আমি আসলে নিজেই চাইছিলাম না এ বিষয়গুলো নিয়ে কথা বলতে। শুধু আদালতে নয়, অন্য সময় মাঝে মাঝে বোরখা পরেন অপু। এর কারণস্বরূপ অপু বলেছেন, বাড়ির বাইরে যখন বের হই আশেপাশের পরিস্থিতির কথা ভেবে বোরখা পরে যাই আমি।